অবশেষে লক্ষ্যপূরণ বাংলাদেশ অনূর্ধ্ব ২০ নারী football দলের। এই দলটি এতদিন এএফসি আসরের চূড়ান্ত পর্বে উঠতে পারছিল না, যা 2016 সালে এবং 2019 সালে করেছিল বাংলাদেশ অনূর্ধ্ব 16 নারী football দল। আর এবার মিয়ানমারের মাঠে সিনিয়র জাতীয় দল মিয়ানমার, তুর্কমেনিস্তান এবং বাহরাইনকে হারিয়ে প্রথমবারের মতো এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে জায়গা করে নেয়। কিন্তু আগের 5 চেষ্টাতে একবারও বাংলাদেশ কোয়ালিফাই করতে পারেনি চূড়ান্ত পর্বে ওঠার জন্য। সেই 2005 সাল থেকে তারা খেলে আসছে এএফসি অনূর্ধ্ব 19 নারী ফুটবলে, যা গত দুই আসর থেকে অনূর্ধ্ব 20 নামে খেলছে। বাংলাদেশ আগের 5টি আসরে 12 ম্যাচে মাত্র 2টি খেলা জিততে পেরেছিল, তাও ছিল দুর্বল তাজিকিস্তান এবং তুর্কমেনিস্তানের বিপক্ষে। এবার বাংলাদেশ পূর্ব তিমুর এবং লাওসকে হারিয়ে এইচ গ্রুপ থেকে সেকেন্ড রানার্স আপ হিসেবে কোয়ালিফাই করেছে আগামী বছর থাইল্যান্ডে অনুষ্ঠিত চূড়ান্ত পর্বে খেলার জন্য, যা এপ্রিল মাসে থাইল্যান্ডে অনুষ্ঠিত হবে। বাংলাদেশ এবার শুরুটা করেছিল প্রথম ম্যাচে লাওসকে হারিয়ে, এরপর তারা পূর্ব তিমুরকে হারায়। লাওসের বিপক্ষে 3-1 জয়ের পর পূর্ব তিমুরের বিপক্ষে 8-0-তে জয়। এতে কিন্তু বাংলাদেশ এইচ গ্রুপে শীর্ষে ছিল, কিন্তু শেষ ম্যাচে তারা দক্ষিণ কোরিয়ার কাছে 1-6 গোলে হারার কারণে শীর্ষস্থান ধরে রাখতে পারেনি। যদিও বাংলাদেশ শুরু করেছিল গোল দিয়ে, শক্তিশালী দক্ষিণ কোরিয়া যারা দুবারের এএফসি অনূর্ধ্ব 19 ফুটবলের চ্যাম্পিয়ন, ফিফা র্যাঙ্কিং যাদের অবস্থান 21, তাদের বিপক্ষে বাংলাদেশ লিড নিয়েছিল তৃষ্ণা রানীর গোলে। কিন্তু এরপর ডিফেন্সের ভুলে এবং কোচ জেমস বাটলারের হাই লাইন ডিফেন্সের সুযোগ নিয়েই কোরিয়ানরা একে একে 6টি গোল আদায় করে নেয়। এতে বাংলাদেশ সংখ্যায় পড়ে গিয়েছিল, কারণ অন্য গ্রুপগুলোতে যদি প্রতিপক্ষরা কম গোলে হারে কিংবা তারা যদি ম্যাচ ড্র করে ফেলে, তাহলে কিন্তু বাংলাদেশ বিপদে পড়বে, উঠতে পারবে না চূড়ান্ত পর্বে। অবশ্য সেই সংখ্যা দূর হয়ে গেছে কিছুক্ষণ পরেই। জাপান ইরানকে 11-0-তে হারায়, উত্তর কোরিয়া নেপালকে 11-0-তে পরাজিত করে। এরপর চীন যখন লেবাননকে 8-0 গোলে বিধ্বস্ত করলো, তখনই বাংলাদেশের নিশ্চিত হয়ে যায় এএফসি অনূর্ধ্ব 20 নারী ফুটবলের চূড়ান্ত পর্বে খেলাটা। হংকং অবশ্য জিতেছিল সিঙ্গাপুরের বিপক্ষে, এতে তাদেরও পয়েন্ট 6 হয়েছিল, কিন্তু হংকং কোয়ালিফাই করতে পারেনি, কারণ তাদের গোল পার্থক্য কম, -3। এর কিছুক্ষণ পর অস্ট্রেলিয়া 3-0-তে চাইনিজ তাইপেকে হারানোর ফলে বাংলাদেশ সেরা 3 রানার্স আপের দ্বিতীয়টি হয়ে চূড়ান্ত পর্বে খেলাটা নিশ্চিত করে। দিনের শেষ ম্যাচটি ছিল উজবেকিস্তান এবং জর্ডানের মধ্যে। এই ম্যাচে উজবেকিস্তান এবং জর্ডান দুই দলই 3-3 গোলে ড্র করে। এতে করে দুই দলের পয়েন্ট 7 হয়েছে, যার সুবাদে উজবেকিস্তান চ্যাম্পিয়ন হয়ে ফাইনাল রাউন্ডে উঠেছে, আর জর্ডান সেরা 3 রানার্স আপের প্রথমটি হয়ে কোয়ালিফাই করেছে। বাংলাদেশ দ্বিতীয় স্থান পেয়ে কোয়ালিফাই করেছে। অর্থাৎ উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, জাপান, চীন, অস্ট্রেলিয়া, ভিয়েতনাম এবং ভারতের পর সেরা 3 রানার্স আপের একটি হয়ে কোয়ালিফাই করেছে জর্ডান, বাংলাদেশ এবং চাইনিজ তাইপে। বাংলাদেশ +5 গোল নিয়ে এখন এশিয়ার সেরা 12 দলের একটি।
আর এতে তারা আগামীবার যেমন এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে খেলার সুযোগ পেল, সেই সাথে সে অনূর্ধ্ব 20 নারী এশিয়ান কাপের সেমিফাইনালে যদি বাংলাদেশ উঠতে পারে, অর্থাৎ সেরা চারে যদি থাকতে পারে, তাহলে তাদের পক্ষে সুযোগ হবে অনূর্ধ্ব 20 বিশ্বকাপে খেলার, যা অনুষ্ঠিত হবে ইউরোপের দেশ পোল্যান্ডে। বাংলাদেশের মতোই 6টি করে পয়েন্ট ছিল হংকং, ইরান এবং লেবাননের, কিন্তু হংকংয়ের গোল পার্থক্য -3, ইরানের গোল পার্থক্য -6 এবং লেবাননের গোল পার্থক্য -6 হওয়ায় এই তিনটি দল কোয়ালিফাই করতে পারেনি। আর নেপাল ও মিয়ানমার শেষ ম্যাচে হেরে গ্রুপ রানার্স আপ হলেও তারা এই প্রতিদ্বন্দ্বিতায় থাকার মতো পর্যাপ্ত পয়েন্ট এবং গোল নামের পাশে জমা করতে পারেনি। বাংলাদেশের এই অর্জনটা কিন্তু ধাপে ধাপে হয়েছে। প্রথম দিকে তারা ম্যাচ হেরেছিল, এরপর তারা লড়াই করতে শিখে, তা ছিল 2010 সালে। এরপর 2013 সালে তারা জানান দিয়েছে তারাও লড়তে পারে। সেবার তারা উজবেকিস্তানের সাথে 2-0 এবং ভারতের কাছে 1-0-তে হেরেছিল। আর 2019 সালে প্রথম জয় পায় তাজিকিস্তানের বিপক্ষে। 2023 সালে প্রথমবারের মতো বাংলাদেশ গ্রুপ রানার্স আপ হয়। আর এবার তারা গ্রুপ রানার্স আপ হলেও চূড়ান্ত পর্বে ওঠার জন্য পর্যাপ্ত পয়েন্ট এবং গোল নামের পাশে জমা করতে পেরেছে, যা আগেরবার পারেনি শামসুন্নাহারের বাহিনী। এবার সেই কাজটি করেছেন আফিদা খন্দকার প্রান্তির দল। এখন আমরা অপেক্ষায় থাকব আগামী বছর এপ্রিলে থাইল্যান্ডে যে এশিয়ান কাপের চূড়ান্ত পর্ব হবে, সেইখানে বাংলাদেশ অস্ট্রেলিয়া, চীন, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, জাপান এদের সাথে টক্কর দিয়ে সেমিফাইনালে উঠতে পারে কিনা। বাংলাদেশের পক্ষে অবশ্য সম্ভব ভালো করা, যা তারা 2019 সালে শক্তিশালী অস্ট্রেলিয়ার সাথে 2-2 গোলে ড্র করে দেখিয়েছিল। আর এবার লাওস যেভাবে দক্ষিণ কোরিয়াকে রুখে দিয়েছিল ডিফেন্সিভ খেলা খেলে, বাংলাদেশ যদি সে ধরনের কোনো কৌশল অবলম্বন করতে পারে সেই বড় দলগুলির বিপক্ষে, তাহলে হয়তো বাংলাদেশের লক্ষ্য পূরণ হবে। এখন বাংলাদেশের দুটি দল এশিয়ার সেরা 12 দলের মধ্যে উঠেছে, বাকি আছে অনূর্ধ্ব 17 দল, যারাই প্রথম এই অর্জনের সূতিকাগার, যারা দুবার 2016 এবং 2019 সালে এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে উঠেছিল। তাদের এই মিশন হলো নভেম্বরে জর্ডানের মাঠে, সেখানে তারা জর্ডান এবং চাইনিজ তাইপের বিপক্ষে খেলবে। সেখানে বাংলাদেশ দল যদি, অর্থাৎ ইয়ারজান, মেঘলা, সৌরভী এখন প্রীতিরা যদি গ্রুপ চ্যাম্পিয়ন হতে পারে, তাহলে বাংলাদেশের ফুটবলে অনন্য এক রেকর্ড হবে। একসাথে তিনটি দল এশিয়ার সেরা 12-তে উঠবে, তিনটি দলই বিশ্বকাপের খেলার জন্য বাছাই অংশ নিতে পারবে। আর আমরা এখন অপেক্ষায় থাকব অনূর্ধ্ব 17 দলের দিকে তাকিয়ে, যারা এই মাসে ভুটানে খেলবে সাফ অনূর্ধ্ব 17 football. সেটা আসলে এফসি আসরের একটি প্রস্তুতি।